ড ইউনুস উনি যদি কাউকে প্লে করে হিজ এ ইন্টারন্যাশনাল প্লেয়ার লেট হিম প্লে প্লেয়ার কোয়ালিটির কাছে প্লে করতে দেন ডক্টর ইউনুসের সামনে ভারতীয় কর্তৃপক্ষ শিশু আন্তর্জাতিক পর্যায়ে আমার আপনার কপাল ভালো যে আমার দেশটাকে এখন একজন নোবেল বিজয়ী রিপ্রেজেন্ট করছে যার সামনে ভারতীয় কুত্তার বাচ্চারা বলদের মতো গই খায় তার সামনে দাঁড়াতে পারে না আপনারা এটা মনে করেন না আমি বিএনপি করি না জামাত করি না তো সেক্ষেত্রে আমার কি তারা এখন ক্ষমতা চলছে না আমি এটাও চাই না ডক্টর ইউনুস বিশ বছর ক্ষমতায় থাকো কারণ ওনার বয়স চুরাশি বছর কিন্তু একটা জিনিস এই মুহূর্তে ওনাকে নিয়ে যে দানবীয় খেলা চলছে এটা বন্ধ হোক দর্শক বৃন্দ আপনারা এটা জানেন আজকের গত চুয়ান্ন বছরের হিস্ট্রিতে ভারত এই প্রথম বাংলাদেশের মাটিতে কোটা বিরোধী আন্দোলনে ছাত্রদের দ্বারা পাঁচার মধ্যে কে তাদের পুতুল নিয়ে দৌড়েছে এখন এই মুহূর্তে ডক্টর ইউনুসকে যদি সরানো হয় বাংলাদেশের অর্থনীতি অলরেডি জাহান্নাম আরো জাহান্নাম অবস্থা হবে বাংলাদেশের সব কিছু ভঙ্গর এর চেয়েও খারাপ অবস্থায় যাবে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতো লোকের কথা কারোই শোনা উচিত বিএনপির মতো রাজনৈতিক দলের কথা এই মুহূর্তে আদৌ শোনা উচিত না আমি বিএনপির পক্ষে বিপক্ষে যাচ্ছি না আমি বিএনপির পক্ষে থাকছি এই মুহূর্তে বিএনপি সরকার গঠন করলে ভারত তাদেরকে আওয়ামী লীগের চেয়ে কঠিন ভাবে ব্যর্থ করবে ইন্ডিয়া উইল সেট বিএনপি ফর ফেলিওর

भेजी